হ্যাঁ, লকটা, হ্যাঁ, হাওয়াটা ঢুকানোর পরে একটা উলান খুলবে টানটা, হালকা টানলে, আর বাকি তিনটা অটোমেটিক খুলে যাবে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
কি? না না, মেশিন
আজকে আমরা একটা অত্যন্ত আধুনিক মেশিন নিয়ে কথা বলবো।
কারণ মেশিন যদি স্যার অফ করে ফেলে তো পাইপের দুধগুলো পাইপে থেকে যাবে।
মেশিনটি নিয়ে কথা বলার আগে আমরা একজন ভাইয়ের সাথে পরিচয় হয় নাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, এখন আপনি ইয়ে করেন,
জি, অনলাইন এগ্রো কোম্পানী লিমিটেড mechanical engineer Mohammad Shaon Islam.
Mohammad Shaon ভাই। আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো ভাই?
যে আজকে আমরা এমন একটি আধুনিক মেশিন নিয়ে কথা বলবো যে মেশিনটি একটি খামারকে আধুনিক খামারে তৈরি করার জন্য বা একজন খামারি ভাইয়ের কাজকে সহজ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মেশিন নিয়ে কথা বলবো। যে মেশিনটি হলো আপনার গাভীর দুধ দহন করা milking machine.
Milking machine.
জি
তো অনেকে আছে ভাই milking machine বললে চিনে না যে মিল্কিং মেশিনটা কি, মূলত এই মেশিনটা মূলত কি কি কাজ করা যায় ও সব সকল সুবিধা বলুন।
হ্যাঁ, এটা হলো আপনার এক কথায় গাভীর দুধ দহন করা মেশিন। তো একটি খামারে যখন আপনার একের অধিক আপনার 10টা 20টা 30টা গাভী থাকবে, হাত দিয়ে যেমন দুধ দহন করার সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে এই একটা মেশিনেই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মেশিন, দুধ দহন করা মেশিন, যেটা হলো আপনার তুরস্ক থেকে আমদানিকৃত প্রযুক্তি সম্পূর্ণ তুরস্ক টেকনোলজি দিয়ে তৈরি ম্যানাস্টি ব্র্যান্ডের milking machine.
লকে দেখা যায় দুধ আসতেছে।
এটা হলো গাভীর দুধ দহন করা মেশিন। তো এটা কিভাবে দুধ দহন করবে এবং এটার কাজ কি, সমস্ত কিছু আজকে আমি
অনেকেই জানে না আসলে যে মেশিনটি কিভাবে ব্যবহার করবে বা মেশিনের সঠিক কাজটা কি অনেকে জানে না।
এই যে লকটা খোলার পরে আপনার লকটা একটু আপ ডাউন করার পরে একটা উলান খুলে বাকি তিনটা অটোমেটিক খুলে যাবে, টানতে হবে না।
ভাই আজকে একটু আমাদের
জি,
একটা খুলে পাইপের লকটা আপনি
বিস্তারিত দেখাই দিবেন আসলে
এটা প্রথমত
খোলার পরে বাকি
কিভাবে কি করতে হবে।
এটা হলো ইলেকট্রিক মেশিন।
তিনটা অটোমেটিক খুলে যাবে।
অবশ্যই আপনার বৈদ্যুতিক লাইন লাগবে, কারেন্ট লাগবে, মোটর সামান্য হাফ বারেরও কম, 0.25 মোটর, তো সীমিত মোটর। এটা বাসা বাড়ির একদম নর্মাল লাইনই চলবে। এটা হলো আপনার প্রথমে কারেন্টের লাইন দিতে হবে, ইলেকট্রিক কারেন্টের লাইন দেওয়ার পর এটা হলো আপনার পাইপ, যে মিল্ক যে পাইপটা, এটা হলো আপনার 6.5 ফিট। তো মেশিনটা এক জায়গায় রেখে আপনার গাভী থেকে 6.5 ফিট দূরে মেশিনটি রাখার পরও দুধ দহন করা সম্ভব এই মেশিনটি।
দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, অনেক দূরে মেশিন কিন্তু এক জায়গায় 6 ফিট বা 6.5 ফিট লম্বা, ওই জায়গায় মেশিন রাখলে ভাই দেখেন কত দূরে নিয়ে আসছে।
জি,
এখানে গরু থাকবে যাতে কোনো সমস্যা না হয় বা গরু লাথি দিয়ে দুধ ফেলে না দেয়, সেই সিস্টেম করে মেশিনটা বানানো হয়েছে।
এটা হলো জি জি, এটা হলো প্রসেস। এটা আপনার গাভীর বাটের মধ্যে লাগাতে হবে, চারটে বাটের মধ্যে লাগালে আপনার অটোমেটিকলি ভাবে 4 বাট থেকেই দুধ চলে আসবে।
জি জি, এইটা খুব সহজ সিস্টেম।
দুধ আসার পর এই পাইপ দিয়ে অটোমেটিকলি ভাবে এই ক্যানের ভিতরে চলে যাবে।
ভাই ক্যানটা একটু খুলে দেখানো যাবে কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা হলো 25 লিটার can capacity. আপনার 25 লিটার যখন দুধ দহন করা হবে, পরবর্তীতে মেশিন অফ করে দুধটি ঢেলে রাখার পর আবার দুধ দহন করতে পারবেন।
এটা কিসের মূলত, এই ক্যানটা মূলত কিসের ভাই?
ক্যানটা হলো অ্যালুমিনিয়ামের। জি,
অ্যালুমিনিয়ামের ক্যান. এবং এই যে পাইপটা দেখতে পাচ্ছি ভাই পাশে, এটা মূলত হচ্ছে এসএস এর, ফুল এসএস।
এটা হলো ফুল এসএস, এটা আপনার ভেঙ্গে কিংবা ফেটে যাওয়ার মতো কোনো চান্স নেই। অনেক জায়গায় দুষ্টু গাভী থেকে অনেক বলে দুষ্টু গাভী থেকে, সেক্ষেত্রে লাথি দেয়, অনেক ধরনের সমস্যা করে। তো এইটি যখন আপনি ব্যবহার করবেন এই মেশিনটি, আপনার যদি গাভী কখনো পাড়াও দেয়, লাথিও দেয়, কোনোভাবে এটা ভাঙ্গার কিংবা ফেটে যাওয়ার মতো চান্স নাই, যেহেতু এটা এসএস এর।
3-4 দিন পরে এটা তুলে
খুব সহজ সিস্টেম এবং খুব সুন্দর সিস্টেম, তুরস্ক থেকে আমদানিকৃত মিলাস্টি মেশিন, এক কথায় দুধ দোয়ানো মেশিন। তো ভাই এই মেশিনটি কিভাবে একজন ক্রেতা যদি কেনে সে কিভাবে লাভবান হবে?
হ্যাঁ, এই মেশিনটি কোনো কাস্টমার ভাই কিংবা কোনো খামারি ভাই যদি ক্রয় করতে চায়, সেক্ষেত্রে যেভাবে লাভবান হবে সেটা হলো আপনার প্রথমত বলি আমি, যেমন শীতকালে আপনার গাভীর দুধ দহন করতে সমস্যা হয়, বিভিন্নভাবে দুধ দেয় না গাভী, দুধ থেকে যায়, সেক্ষেত্রে আপনার 100 কেজির জায়গায় 50 কেজি দুধ দহন করার পর 50 কেজি আর দহন করতে পারে না, সেক্ষেত্রে ওই জায়গায় লস হয়ে যায়। আর যখন এই মেশিনটি ক্রয় করবে এবং খামারে এই মেশিনটি ব্যবহার করবে, ব্যবহার করার পর যখন গাভীর বাটে লাগানো হবে, আপনার শীতকাল হোক আর যে কোনো সমস্যা, যে কোনো মৌসুমে সমস্যা নাই, আপনার দুধ অটোমেটিকলি ভাবে এখানে হাওয়া সিস্টেম পাঞ্চ করবে, পাঞ্চ করার মাধ্যমে আপনি অটোমেটিকলি ভাবে সমস্ত ধরনের দুধ, যত দুধ থাকবে আপনার 100 লিটার থাকলে 100 লিটার দুধে চলে আসবে, সেই জায়গায় আপনি ডাবল লাভবান হতে পারছেন। এবং লেবারের কথা বললে গেলে অনেক যা লেবার পাওয়া যায় না, টাকা অগ্রিম টাকা দিতে হয়, সিরিয়াল দিতে হয়, তারপরে লেবার আসছে না সময় মতো, ওই জায়গাও আপনার দুধ কম দেয় গাভী।
লকটা, নিচের লকটা একটু থাকুক, একটু থাকুক, আস্তে আস্তে।
সময় অতিক্রম হয়ে গেলে, সময় পার হয়ে গেলে, সময় মতো দুধ দহন না করতে পারলে ওই জায়গাও দুধ কম আসে, সে জায়গায় ওই জায়গাও আবার লোকসান হয়ে যায়।
লকটা খুলো। হ্যাঁ, এখন একটা ইয়া খুলেন, ওই যে একটা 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 টান দেন, লক লাগাইতে হবে না, লক লাগাবেন না, একটা যে কোনো একটা খুলেন।
তো যখন এই মেশিনটি ক্রয় করবে এবং একটি খামারে যখন এই মেশিনটি থাকবে, সময় মতো টাইম টু টাইম দুধ দহন করা সম্ভব এবং দহন করতে পারবে।
হ্যাঁ, বাকি তিনটা তো এখন খুলে যাবো। হ্যাঁ, ওই যে ওই যে আস্তে আস্তে আপনি এটা ওই যে,
সেক্ষেত্রে গাভী তার যতগুলো দুধ দেওয়ার প্রয়োজন ততগুলো দুধই দিয়ে দিবে।
হ্যাঁ, এখন মেশিনটা অফ করেন।
এবং একটি মেশিন দিয়ে ঘন্টায় 8 থেকে 10টা গাভীর দুধ দহন করতে পারবে এবং অনেক সময় বেঁচে যাবে। আপনার একটি মেশিনটি আপনি 1 ঘন্টা দুধ দহন করলে আপনার খামারে যতগুলো গাভী থাকবে, 10টা গাভী থাকলে 1 ঘন্টায় দহন করা শেষ। সেই জায়গায় পরবর্তীতে আপনি ওই সময় বাকি যে সময়টা থাকে অন্যান্য কাজ করতে পারবেন। সময়ের দিক দিয়ে বিবেচনা করলে অনেক সময় বেঁচে যাবে। এভাবে একজন খামারি লাভবান হতে পারবে।
এবং ভাই এই মেশিনটা যারা ক্রয় করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে, কিভাবে নেবে?
এই মেশিনটি কোনো কাস্টমার ভাই যদি ক্রয় করতে চান, সেক্ষেত্রে এক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের মেশিনটি ক্রয় করবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন।
তো ভাই আপনাদের ঠিকানাটা কোন জায়গায়?
আমাদের ঠিকানা হলো, প্রথম আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্ট, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সোজা পূর্ব দিকে আশকোনা রোডে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান, ঢাকা। এটা হলো আমাদের প্রথম office, head office.
Head office.
এবং উত্তরবঙ্গ থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, যারা ভাবতেছেন যে না আমরা অনলাইনে নিব না, সরাসরি অফিস ভিজিট করব, আমরা উত্তরবঙ্গে থাকি, সেক্ষেত্রে অবশ্যই আমাদের বগুড়া একটি শাখা আছে কুরিয়ারের মাধ্যমে।